আজ আমি চলে গিয়েছিলাম আমার ঘরের পাশেই অষ্টম প্রহর বাড়িতে।
হ্যাঁ, প্রচুর গরম।
মুর নামক অসুরকে নিধন করে ভগবানের নাম হলো,
প্রচণ্ড গরমের মধ্যে মানুষজন সব খেয়ে বেরিয়ে আসছে।
নাম হলো
এই যে সেই যেখানে আর কি অষ্টম প্রহরটা হচ্ছে, মানুষজন সব খেয়ে দিয়ে নামছে।
এইদিকে উঠে পড়ো।
একটু উঁচুতে, সামান্য উঁচুতে রয়েছে। এখানে হরিতলা বলে একটা জায়গা আছে, সেই হরিতলাতেই এই অনুষ্ঠানটা হচ্ছে।
তো এই মুরাসুর
গোছাতির দক্ষিণ পাড়া হরিতলা নামে যে জায়গাটা, সেখানে প্রতি বছরই এরকম অষ্টম প্রহর হয়ে থাকে। ভক্তমণ্ডলী সব
সেই মহাপ্রভু
জমায়েত হয়েছে।
আজ কি করছি?
প্রচণ্ড গরমের মধ্যে অনেক মানুষ খেতে আসছে। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
কখনো
এখানে রান্না হচ্ছে কন্টিনিউ সেই ভোর থেকে। এখানে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। সব মানুষ এক এক ধার দিয়ে ঢুকছে আর অন্য ধার দিয়ে বেরোচ্ছে। এক্সিট অ্যান্ড এন্ট্রি এন্ট্রি গেটটা আলাদা আলাদা আছে, দেখতে থাকুন। খাবার দাবার সব রাখা রয়েছে এক জায়গাতে, এখান থেকে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে সব। এখানে নাম কীর্তন হচ্ছে আর মানুষেরা বসে রয়েছে এই গান শোনার জন্য, হরে কৃষ্ণ নাম গান।
গোলাকার আগুনের পিঞ্জরের মধ্যে থাকা ভালো, কিন্তু কৃষ্ণ বৈমুখ যে জন তার সঙ্গে বসবাস করা ভালো নয়। যে জিহ্বা কৃষ্ণ নাম করে না, সে জিহ্বা ভেকের জিহ্বা, অর্থাৎ ব্যাঙের জিহ্বা।
তো সখীগণ আমার বললি, তুই একমাত্র বিপদ ভঞ্জন শ্রী গোবিন্দকে স্মরণ কর। ডাকছি রাধারানী আমার আকুল হয়ে ডাকছি, দেখা
পাতা দেয়া চলছে, খাওয়ানো হচ্ছে এখানে। প্রায় একসঙ্গে দেড়শো থেকে দুশো লোক বসে খাচ্ছে এখানে। আর এই জায়গাটা হচ্ছে তোমার গরমের জন্য, এটা একটা আমাদের শিব মন্দির। এখানে কিছু মানুষ বসে আরাম করছে আর কি, প্রচণ্ড গরম তো তাই। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।